রহমানের অবদানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম। কারণ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন পাকিস্তান হানাদার বাহিনী এদেশের নিরস্ত্র ঘুমন্ত জনগণের উপরে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং ছাব্বিশে তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার যে চট্টগ্রামের ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্ট থেকে আগ্রাবাদের দিকে যাচ্ছিলেন, সোয়াত থেকে আপনার অস্ত্রশস্ত্র খালাস করার একটা প্রোগ্রামে। তখন পাকিস্তানি হানাদার বাহিনী চট্টগ্রাম ক্যান্টনমেন্ট আক্রমণ করে বসে এবং বাংলাদেশি, I mean তখন পূর্ব বাংলার যারা